পালাতে পারিনি আমি যে দিশা হারায় দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা পালাতে পারিনি আমি যে দিশা হারায় দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে সত্যি যদি যা বলছে নিন্দুকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তো মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে